চরিত্র না করলেও হয়, এটা তার অপরাধ না, এটা তার অবুঝ মনের চেতনা। উম্মতের মধ্যে এরকম কিছু মানুষ আছে, তারা নবীর জন্য পাগল, শুধু নবী দেখার জন্যই পাগল, নবীর সুন্নত মুন্নতের দিকে তার খেয়াল থাকে না। এরকম আছে না নাই? তাকে কি আপনি ছেড়ে দিবেন? দিবেন। কেন দিবেন না? সে তো ফার্স্ট স্টেপে ঠিক আছে। প্রথম দাবি তো এটাই যে নবী দেখার জন্যই পাগল হতে হবে। নবীর সাহাবারা কি করেছেন? আপনি মক্কার জমিনে ফিরে যান, যখন প্রচার হয়ে গেল মক্কার জমিনে মোহাম্মদ নামে একজন আগমন করেছেন, যিনি নবী হিসেবে নিজেকে দাবি করছেন। সুবহানাল্লাহ। মদিনা থেকে, আবিসিনিয়া থেকে, রোম থেকে, সিরিয়া থেকে, সব জায়গা থেকে একজন দুইজন করে লোকেরা যেতে শুরু করলো মক্কায়। কে এই নবী দেখার জন্য? সুবহানাল্লাহ। দেখার জন্য কে এই নবী যিনি নবুয়ত দাবি করছেন, যিনি কালেমার কথা বলছেন, দেখার জন্য গিয়েছে। দেখে যখন তাদের পছন্দ হয়ে গেছে, তারা ফিরে এসে বলেছে, হ্যাঁ ইনি নবী সত্যি। সুবহানাল্লাহ। একে নবীর মতোই দেখা যায়। সুবহানাল্লাহ। এর চেহারার দিকে তাকাইলে নবী না হয়ে যায় না। এরপরে শুরু হয়েছে এই নবী কিভাবে শোয়, কোথায় ঘুমায়, কেমনে চলে, কি বলে, আগ্রহ শুরু হয়েছে। সুবহানাল্লাহ। দলে দলে কাফেলা আসা শুরু হয়েছে। মক্কায় তো প্রকাশ্যে পারে নাই, যখন রসুল মদিনায় গেলেন ভিড় লেগে গেল। সুবহানাল্লাহ। মদিনায় একের পর এক টিম আসা শুরু করলো। মদিনার লোকেরাও পাগল হয়ে রাস্তায় দাঁড়িয়ে রইল, নবী আসতেছে শুনতেছে। নারীরা রাস্তায় দাঁড়িয়ে গেছে, ছাদে উঠে গেছে, শিশুরা গাছে উঠে গেছে, যুবকেরা উঁচু উঁচু জায়গায় দাঁড়িয়ে গেছে, পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেছে, নবী আসতেছে দেখার জন্য পাগল। সুবহানাল্লাহ। মক্কায় কিন্তু ইসলামের প্রচার হয়েছে, মদিনায় নবীর খবর গেছে এবং কালেমা দাওয়াত কিন্তু পৌঁছে গেছে, কিন্তু তারা নবীর জন্য পাগল ছিল, নবী দেখার জন্য পাগল ছিল বলি সুবহানাল্লাহ। তাহলে উম্মতের মধ্যে ফার্স্ট স্টাডি হবে এটা যে নবী দেখার জন্য তার মধ্যে চেতনা জাগ্রত হবে। কি বলেন ঠিক না? এটাই সত্যিকারের আশিকে রসুলদের দায়িত্ব, এবং এখান থেকেই শুরু হয় সুন্নতের অনুসরণ। নবী দেখার আগ্রহ থেকে যখন সে নবী পায় না, তখন নবীর প্রত্যেকটা কাজ তার কাছে মহব্বতের হয়ে যায়। যে নবীকে যখন দেখি না, নবীর সামনে নাই, অন্তত নবীর কাজগুলোকে যদি ভালোবাসি হয়তোবা নবী দেখা যাবে। সুবহানাল্লাহ। শুরুটাও নবী দেখার আশা, সুন্নত মানার পরেও নবী দেখার প্রত্যাশা বলি সুবহানাল্লাহ। এমনকি লোকটা এই আমল করতে করতে মরে যায়, মৃত্যুর সময়ও চিন্তা করে যদি নবী দেখে দেখে মরতে পারতাম। সুবহানাল্লাহ। মরে গেছে, মরে গেছে, আজরাইল তাকে নিয়ে গেছে, এরপরেও কবরে গিয়েও তার আকাঙ্ক্ষা কমে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার মুমিনের আকাঙ্ক্ষা পূরণ করে দেয়, কবরে নবী হাজির হয়ে যাবে বলি সুবহানাল্লাহ। তাহলে নবী দেখার আকাঙ্ক্ষাটাই ইমানের প্রথম শর্ত। কি বলেন ঠিক কিনা? এজন্য নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা নাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন তো কখনোই হতে পারবে না, ততক্ষণ তো হবেই না যতক্ষণ না আমি নবীকে ভালো না বাসবো বলে সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসার প্রথম কাজটা কি?
নবীর সুরত দেখা, নবীর সুরত কল্পনা করা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তার জীবনী, তার চরিত্র, তার মিলাদ, তার অন্যান্য চারিত্রিক গুণাবলী, শিশু অবস্থা, বাচ্চা অবস্থা, বড় অবস্থা, সব কিছু জানার আগ্রহের নামই হচ্ছে নবীর প্রতি ঈমান বলি সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা, অনেকেই আমাদেরকে বোঝাতে চায় যে মিলাদুন নবীর মধ্যে কিছু নাই, নবীর মিলাদ পরবর্তী দীর্ঘ সময় নবী চরিত্রের কোনো আদর্শ অনুসরণ করবার মতো কিছু নাই, নাউজুবিল্লাহ। এবং তারা সিরাতের ব্যাপারে বলতে